আসসালামু আলাইকুম, আমি জেসমিন আক্তার। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটা সবাই জানেন, এটা হচ্ছে মাছের ডিম ভাজি। আমি আজকে রুই মাছের ডিম ভাজি করব। আর মাছের ডিমটা কীভাবে ভাজি করলে পারে সেটা থেকে আঁশটে গন্ধ বের হবে না, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এভাবে যদি আপনারা ভাজি করেন তাহলে কিন্তু আঁশটে গন্ধ করবে না। তো আমি মাছের ডিমগুলোকে খুব ভালো করে যে প্যাকেট মতো থাকে আর কি, এগুলোকে আমি খুব ভালো করে ছিঁড়ে নিচ্ছি, আউলিয়ে নিচ্ছি। তা না হলে এটা দলা পেকে পেকে থাকবে। আর দলা পেকে পেকে থাকলে পরে এর ভিতরে ভাজিটা খুব ভালো মতন হবে না, তখন কিন্তু আঁশটে গন্ধ করবে। তো আমি মাছের ডিমটাকে খুব ভালো করে ভেজে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে এগুলোকে কিন্তু এই যে প্যাকেটগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে খুব ভালো করে এভাবে ছাড়িয়ে নিতে হবে। তো ছাড়িয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। এবার আমি তেল দিয়ে দিলাম। তো আমি সরিষার তেল দিয়ে যেহেতু বাসায় রান্না করি তাই সরিষার তেল দিলাম, আপনারা সয়াবিন তেল দিয়েও এটা ভাজতে পারেন। এর ভিতরে দিয়ে দিলাম এই যে পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচিটাকে খুব ভালো করে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এটা একটু লালচে হয়ে আসবে, তখন আমি এর ভিতরে মাছের ডিমটাকে অ্যাড করব। তো এখন হচ্ছে আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া, এতে কালারটা সুন্দর আসবে ডিমের। আর হচ্ছে দিয়ে দেবো একটু গুঁড়ো মশলার গুঁড়া, কারণ এই গুঁড়ো মশলাটার গুঁড়া দিলে পরেই আমি বাসায় যেটা মাংসের জন্য ব্যবহার করি এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু গুঁড়া করে রেখেছিলাম, সেটা এর ভিতরে দিয়ে দিয়েছি। আর এটা দিলে পরেই সে গন্ধটা আর কি থাকবে না। খুব সুন্দর করে এটাকে ভাজি করতে হবে তেলের উপর দিয়ে। অনেক সময় ধরে এটাকে নেড়ে চেড়ে ভাজি করতে হবে। যতটা সুন্দর করে আপনি এটাকে ভাজতে পারবেন ততটাই কিন্তু এটা টেস্টি হবে এবং আষ্টে গন্ধ আর করবে না। আমার এই যে ডিম ভাজিটা আমি দেখতে পারছেন অনেক করে নাড়তেছি, আর এটা নেড়ে চেড়ে কিন্তু একেবারে হচ্ছে একটু কালচে কালচে হয়ে আসবে, তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর আমি দলাগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি, দেখতে পারছেন এটা একেবারে ঝুরঝুরে হবে, একেবারে ঝুরঝুরে। তো ডিমগুলো দেখতে পাচ্ছেন ফুটে ফুটে অনেক বেশি হয়ে যাচ্ছে, যেহেতু তেলের উপরে দেওয়া, এটা কিন্তু ফুটে ফুটে অনেক বেশি হয়ে যাবে। এই যে আমার ডিমগুলো এমন হয়ে গেছে, আর এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এখন ডিমগুলোকে নামিয়ে নেব। তো এভাবে আপনারা মাছের ডিমটাকে ভাজি করতে পারেন, তাহলে কিন্তু আষ্টে গন্ধ করবে না। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ, ভিডিওটি দেখার জন্য আরও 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 বেশি ধন্যবাদ। তো আমি এভাবে মাছের ডিম বাসায় সবসময় ভাজি করি, আর এই মাছের ডিমটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে, ওদের খুব ফেভারেট। আর আমি মাছের ডিমটাকে এইভাবে ভাজি করে খাই, কারণ আষ্টে গন্ধটা আমি সহ্য করতে পারি না, সেজন্য অনেক বেশি করে এটাকে ফ্রাই করতে হবে। তো এইভাবে আপনারাও চেষ্টা করবেন বাসায়। আসসালামু আলাইকুম।